তেলেঙ্গানা থেকে ঝাড়খণ্ড 1200 শ্রমিক তারা ফিরে যাচ্ছে, বাংলা কেন পিছিয়ে থাকবে?
তেলেঙ্গানা থেকে ঝাড়খণ্ডে গতকাল প্রায় 1200 পরিযায়ী শ্রমিক ঘরে ফিরেছে ঝাড়খণ্ড সরকারের উদ্যোগে। কিন্তু পশ্চিমবঙ্গের শ্রমিকদেরকে রাজ্যে ফিরিয়ে আনার ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারের কোনো উদ্যোগ নেই, অভিযোগ করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, যদি তেলেঙ্গানা থেকে ঝাড়খণ্ডে শ্রমিকরা বাড়ি ফিরতে পারে তাহলে পশ্চিমবাংলার ক্ষেত্রে কেন তা হবে না? এ নিয়েই প্রশ্ন তুলেছেন লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী।
অর্থাৎ তেলেঙ্গানা থেকে ঝাড়খণ্ড ফিরে এলো 1200 পরিযায়ী শ্রমিক আজকে সকালে ট্রেনে। বাংলার মুখ্যমন্ত্রীকে আমি আগেও বলেছি, আজও বলছি, এক সময় আপনি রেলমন্ত্রীও ছিলেন, রেলের সঙ্গে কথা বলে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের দ্রুত বাংলায় ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। বাংলার পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে তারা রাস্তায় নেমে পথ অবরোধ করছে, আন্দোলন করছে। কেরলে বাংলার শ্রমিকরা আন্দোলন করেছে, পথ অবরোধ করেছে, সেখানে পুলিশ এসে তাদেরকে যেখানে ছিল সেখানে আবার জোর করে নিয়ে গেছে। এই অবস্থা আপনি কেন চুপ করে বসে আছেন বাংলার মুখ্যমন্ত্রী? আপনি নেমে পড়ুন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলুন। আপনি কথায় কথায় প্রধানমন্ত্রীর কাছে এসে কথা বলেন, আলোচনা করেন। এখন প্রধানমন্ত্রীর সঙ্গে ভিডিও কনফারেন্সিং করে, রেলমন্ত্রীর সঙ্গে ভিডিও কনফারেন্সিং করে আপনি কথা বলুন। আমিও রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছি এর আগে, আবার বলবো। সবাই মিলে বাংলার পরিযায়ী শ্রমিকদের ফেরত নিয়ে যাওয়ার জন্য সচেষ্ট না হলে তারা যারা বাইরে আছে তাদের দুরবস্থার সঙ্গে তাহলে আমরা কি করে আমাদের সহানুভূতি প্রকাশ করব? বাস পশ্চিমবঙ্গ থেকে কেরলে, পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষের সব জায়গায় বাস পাঠানো সম্ভব না, আমি বুঝি। কাছের যে রাজ্যগুলো সেখানে আপনি বাস পাঠিয়ে নিয়ে যান, দূরের রাজ্যগুলো থেকে ট্রেনে নিয়ে আসার ব্যবস্থা করুন, একটা স্ট্র্যাটেজি তৈরি করুন। আপনি আপনার সরকারের যারা অভিজ্ঞ লোক তাদেরকে সঙ্গে নিয়ে বসে একটা কমিটি করে একটা স্ট্র্যাটেজি তৈরি করুন যে বাইরের রাজ্য থেকে, দূর দূরান্তের রাজ্য থেকে যাতে শ্রমিকদের ট্রেনে করে শ্রমিক, ট্যুরিস্ট, রুগী যারা বাইরে বাইরে আছে, চাকরি বাকরি করতে ছাত্রছাত্রী সবাইকে বাই ট্রেন, ট্রেনে করে নিয়ে আসার জন্য তৎপর হন। কারণ এই মুহূর্তে হায়দ্রাবাদ থেকে হাতিয়া আজকে ট্রেন চললো, মানে অন্ধ্র থেকে।